সবাইকে আসসালামু আলাইকুম। ঈদের দ্বিতীয় ব্লগে আপনাদের সবাইকে শুভেচ্ছা। যারা আমার প্রথম ব্লগটি দেখেননি আমার পেজে গিয়ে অবশ্যই প্রথম ব্লগটি দেখে আসবেন, কি কি রান্না করেছি, কি কি খেয়েছি। আর এটা হলো গিয়ে আমার দ্বিতীয় ব্লগ। তো দ্বিতীয় ব্লগে আমরা কোথায় ঘুরতে গিয়েছিলাম, কি কি করেছিলাম সেই বিষয় নিয়ে একটু বলবো। আশা করছি সবাই ফুল ভিডিওটি দেখবেন এবং আমি কোথায় ঘুরতে গিয়েছি, কি কি করেছি জার্মানিতে বসে সেটা একটু আমার সাথে সাথে দেখবেন। আজকে আমরা চলে যাচ্ছি নয়েস্টার্ন ভাইনস্ট্রাসে, একটা জায়গা যেখানে কিনা খুব সুন্দর ছবির মতো একটা ছোট্ট একটা শহর এবং এই শহরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেটাই আজকে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো প্রথমে S2-তে উঠে আমরা চলে আসলাম। তো প্রথমে ভিউটা দেখেন, একটা বিশাল বড় একটা হলো গিয়ে অডিটোরিয়ামের মতো প্রথম জায়গাটা, এবং এই সাথে এই পাহাড়টা দেখার জন্যই এসেছিলাম, কিন্তু এসেই দেখি এখানে মেইন এই অডিটোরিয়ামের পাশে একটা ছোট মেলা চলছে। এখানে টাকোস এবং বিভিন্ন স্ট্রিট ফুডের মেলা চলছে এবং মেলাটা দেখে খুব ভালো লাগছিল। কিন্তু আমি এত পরিমাণ খাওয়া দাওয়া করে এসেছি, এর আগের ভিডিওটাতে দেখেছেন আমরা বাসায় গরুর গোস্ত খিচুড়ি রান্না করেছিলাম, ওটা খেয়ে এসেছি। সো আমি আজকে আর এখানে কোনো কিছু টেস্ট করিনি, শুধুমাত্র একটা নর্মাল কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম। আর এইখানের এই ঝর্ণাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এই ঝর্ণাটার পাশে একটু জায়গা আছে, সো চিন্তা করলাম একটু বসি। সো আমরা বসলাম, বসে একটু আমরা জাস্ট কোল্ড ড্রিঙ্কস খেলাম, আফিফ একটা জুস খেলো। দেন হেঁটে হেঁটে আমরা ওই পাহাড়ের দিকে যাচ্ছিলাম। এবং এই শহরের কয়েকটা জায়গার নাম আমি বলি, যেখানে কিনা এখানে যদি কেউ আসেন কখনো কি কি জায়গায় ঘুরতে পারেন। নয়েনস্টার্ন এই শহরটা বিশেষ করে বিখ্যাত ওয়াইনের জন্য। এখানে মনে হয় ওয়াইনের ফ্যাক্টরি আছে এবং ওয়াইনের বিভিন্ন জায়গা আছে, বিক্রি করে এরকম টাইপের। সো এটাই আমি জানতে পেরেছি যে এটা সেই জন্য খুবই বিখ্যাত একটা শহর। এছাড়াও এখানে 2-3টা ক্যাসেল আছে দেখার মতো। এখানে ক্যাসেলগুলো অনেক সুন্দর। সো আমরা ক্যাসেল পুরোটাতে যাইনি, কিন্তু এই যে শহরটার ভিতর দিয়ে হেঁটে হেঁটে এখানে ঝর্ণা ছিল এবং এই ঝর্ণাগুলো দেখছিলাম। এখানে বিভিন্ন ধরনের, এটা জার্মানি তো প্রত্যেকটা জায়গা এত সুন্দর সাজানো। এখানে একটা ছোট ওই যে পাহাড়টা দেখছেন, ওখান থেকে পানি এসে এখানে এসে এগুলোতে পানি আসে এবং এটা সামারে আরও বেশি আছে। এই যে এখানে একটা ফিশ ছিল, এখানে বিভিন্ন ধরনের মূর্তি থাকে, ওই মূর্তিগুলো আসলে দেখার মতো সুন্দর সুন্দর মূর্তি আছে। আর ওই যে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে রেখেছে। এবং এই রাস্তাটা ধরে হেঁটে হেঁটেই আমরা পাহাড়ের দিকে যাব। সো এখানের ফুলগুলো অনেক সুন্দর ছিল। আর এই শহরটা আমি যেটা বললাম, এখানে নিজস্ব ওয়াইনের বাগান থাকে। ওয়াইন বলতে হলো গিয়ে ওয়াইনের মনে হয় চাষ করে। আর দেখেন এখানে কি সুন্দর একটা পানি খাওয়ার জন্য লোকাল, এবং এখানে লেখাই আছে আমরা ট্রিঙ্ক অ্যান্ড ওয়াসা, মানে আমরা খাওয়ার মতো পানি এখানে থেকে আমরা খেতে পারি। আর এটা আবার একটা স্ট্রিট ফুডের একটা বড় জায়গা যেখানে কিনা সব রেস্টুরেন্ট আছে এবং খেতে পারে। আর এই যে এই একটু আগে যেখানে দেখলেন ওই পানির স্রোতই কিন্তু এখান থেকে আবার আসছে। তো দেখে খুব ভালো লাগলো। আর এত সুন্দর, আর এই এখানের পরিবেশটা অনেক সুন্দর এবং অনেক পরিষ্কার দেখলাম, যেটা আমার কাছে খুব ভালো লাগলো। আর দেখেন কি সুন্দর করে একটা মূর্তি, এরা পড়াশোনা করছে, সেই মূর্তিটা একটু দেখছিলাম, ভালোই লাগছিল দেখতে। আর এই যে আমি আমার নিজেকে একটু দেখিয়ে নিলাম। সো আমিও ঘুরছিলাম, ভালোই লাগছে ঘুরতে। আর ওয়েদারটাও আজকে সুন্দর ছিল। আর এখানে এই যে এটা হলো গিয়ে একটা গির্জা, এবং গির্জার দেখলাম যে অনেকেই গির্জায় যাচ্ছে যেহেতু রবিবার। তো আমি একটু উকি দিলাম গির্জাটা কেমন। একটু উকি দেওয়ার পরে এই যে একটু ভিডিও নিয়ে নিলাম গির্জার ভিতরটা। ওদের গির্জাটা এরকমই সাধারণত হয়। সো এর আগেও আমি একটা গির্জাতে গিয়েছিলাম দেখতে, জাস্ট বাইরে একটু কোনা ঢুকে জাস্ট দেখে এসেছি। এই শহরটাতে হলিডে পার্ক আছে, তারপরে ভাইনাট একটা ক্যাসেল আছে, হামবুর্গ একটা ক্যাসেল আছে, এছাড়াও আরও অনেকগুলো জায়গা দেখলাম যে ঘোরার আছে, লাইট হাউস আছে, মানে বিশাল বড় বড়। সো ওইগুলোতে না আজকে আমরা পাহাড়ে উঠছি, অনেকগুলো ক্যাসেল ট্যাসেল থাকা সত্ত্বেও যে ওইদিকে যাবো না আজকে, আমরা এই পাহাড় দিয়ে, এটা ওই একটা হামবুর্গ ক্যাসেলের সোজা যাচ্ছে। সো সেটাই দেখে আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছি, কিন্তু সৌন্দর্যটা দেখেন কি সুন্দর। যেতে যেতে এত ফুল, এত সুন্দর, আমার কাছে এত ভালো লাগে এই ন্যাচারের জায়গায় যেতে। বিশেষ করে পাহাড়ে যেদিনকে যাই সেদিনকে আমার কাছে মুগ্ধতার শেষ থাকে না, এত মুগ্ধ করে যে জার্মানির এত সৌন্দর্য। আর এখানে এত সুন্দর সুন্দর ফুল, বিভিন্ন রঙের ফুল, কিন্তু একটা বিষয়, এই ফুলের একটা ফুলে, সিঙ্গেল ফুলে আমি ঘ্রাণ পাই না, দুই একটা গোলাপ ছাড়া। কারণ এত সুন্দর সুন্দর ফুল খুব কাছে যে আমি প্রত্যেকটা মানে ফুলের ট্রাই করি কোনো স্মেল আসে কিনা, কিন্তু না, ম্যাক্সিমাম আমি স্মেল ছাড়া কিন্তু বাহ্যিক লুকটা অনেক সুন্দর। এখানেও একটা ছোট একটা কুয়ার মতো ছিল, এখানে আমার কাছে দেখে ফার্স্টে মনে হয়েছিল যে শাপলা ফুল নাকি, ওখানে একটা শাপলা ফুলের মতো আর কি কচুরিপানার মতো দেখেছিলাম, কিন্তু না, এটা শাপলা ফুল না। সো এই যে উপর দিয়ে আমি একটু ভিডিও করছি, দেখেন কত উঁচুতে উঠে এসেছি আমরা। সো এখানে আমি একটু বসে রেস্ট নিয়ে নিলাম। রেস্ট নেওয়ার পরে একটু দেখছিলাম সাথে প্রকৃতি একটু। আমরা সাধারণত যখন পাহাড়ে উঠি আমি একটানা কখনো উঠি না, আমি একটু একটু করে উঠি যাতে কষ্ট একটু কম হয়। সো এখানে দেখেন একজন কাপল এসে বসে আছে, কি সুন্দর। সো আর এই যে আরেকটা মূর্তি, এখানে যুদ্ধের একটা সামথিং কিছু একটা মূর্তি দেখাচ্ছে। সো এখানে যখন যাচ্ছিলাম এখানে দেখছিলাম কিছু জার্মান মানুষ এসে এরা খেলাধুলা করছে। খেলাধুলা করছে বলতে এরা কেমন যেন একটা পাথর দিয়ে খেলছিল। আর এই যে একটা ডালিম গাছ মনে হয়, এটা দেখে আমার কাছে ডালিম গাছের মতো মনে হয়েছে। সো জার্মানির প্রত্যেকটা শহরে এরকম সুন্দর সুন্দর পাহাড় বা একটা সুন্দর জায়গা আছে যেখানে কিনা আপনারা ভ্যাকেশনে যেতে পারবেন বা ঘুরতে পারবেন। সো জার্মানি যারা আসবেন বা আসতে চাচ্ছেন বা আসার চিন্তা করছেন বা ঘুরতে আসবেন, তারা এইসব জায়গাগুলো আগে মার্ক করে আসবেন যে কোথায় কোথায় ঘুরতে যাব এবং কোন জায়গাটা কোন জায়গাটা সুন্দর হবে। আচ্ছা, এইখানে এই ফুল গাছটা আমার কাছে খুব ভালো লেগেছে, আমি নাম জানি না, আমি ম্যাক্সিমাম ফুল গাছের নাম জানি না, কিন্তু আমি সব ফুলের ছবি তুলি। তারপর হাঁটতে হাঁটতে একটা বন্য ছাগল দেখতে পারলাম এখানে। এখানে ছাগলের এরা দেখেন কত বড় বড় শিং। এটা আফিফ দেখে এদের বাচ্চা খুঁজতেছিল যে একটা বাচ্চা নিয়ে যাবে কোরবানি ঈদের জন্য। সো এটা খুব মজা ছিল, এটাই আমি দেখছিলাম, বেশ ভালো লাগছিল দেখে। ছাগলগুলো অনেক সুন্দর। আমরা যে সাইডে ছিলাম পাহাড়, এখন আবার অন্য সাইডের আর একটা পাহাড়ে এসেছি। এই পাহাড়টা কেমন যেন একটা গা ছিমছিম মার্কা পাহাড়, কেননা জায়গাটা বেশি সুন্দর লাগেনি আমার কাছে। তো সো ওখানে একটু পাহাড়টা একটু ঘুরে দেন এই যে হাঁটা শুরু করেছি, এখন আমরা ব্যাক করে চলে যাচ্ছি। অনেক দূর ঘুরলাম, অনেক কিছু দেখলাম, অনেক সৌন্দর্য দেখলাম। এই যে ক্যাসেলের মতো এই জায়গাটা দেখে গেছি। আর এই যে আমরা ব্যাক করে এখন রাস্তা দিয়ে যাচ্ছি। সো রাস্তা যেতে যেতেও এত ফুল, এত সুন্দর সুন্দর বাড়ি, আর এদের যারা অনেক পুরনো তাদের অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে, দেখতেই ভালো লাগে। এই যে বাস স্ট্যান্ডে এসেছি, আমি একটু বসেই রয়েছিলাম যে একটু বাস স্ট্যান্ডে বাস আসুকের জন্য, আমার খুব টায়ার্ড লাগছিল। সো এই তো আজকের ব্লগটা ছিল। সবাই ভালো থাকবেন, আশা করছি আমার ঈদের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। ইনশাল্লাহ আবার কোনো নতুন ব্লগে দেখা হবে। সো বাসে উঠে গেলাম, বাসের ভিউটাও একটু দেখিয়ে দিলাম। এরপরে ট্রেন স্টেশন, সো ট্রেনও যাবে আস্তে আস্তে। সো এখান থেকে আমরা বাসায় চলে যাব, ঘুম শেষ আমাদের ঈদ। এইভাবেই জার্মানিতে বসে আমরা আমাদের ঈদটা কাটালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আশা করছি আমার পেজটার সাথে থাকবেন, ফলো দিবেন এবং অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।